হিংসা যদি করো ভগবানের উপর করো। যেমন পুণ্ডরীক বাসুদেব, এ দেখতে অনেকটা নারায়ণের আকৃতি, নারায়ণ সে নিজেকে বলতেন বাসুদেব, এবং ভগবানকে দেখে দেখে ভগবান হওয়ার জন্য হিংসাবশত সে আট ঘন্টা আট ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজসজ্জা করতেন। তার নাম ছিল পুণ্ডরীক। সে নিজেকে বাসুদেব বলে দাবি করতেন এবং কৃষ্ণকে দেখলেই সে জ্বলে পুড়ে শেষ হইয়া যেত, কিন্তু ভগবান সে পুণ্ডরীকেরও উদ্ধার করতেন। এক ছিল শিশুপাল, দম ঘোষের পুত্র, যে ভগবানকে উঠে গালি দিতেন, তারও লাভ। কিন্তু আমাদের লাভ হয় না কেন জানো? আমরা যেটাই করি মনুষ্যের প্রতি করি, ভগবানের প্রতি না। ভগবান তো সেই বৃক্ষ যার দিকে ঢিল ছুড়ল সে ফলই দেয়। কিন্তু হিংসা করলো ভগবান রে করো, কিন্তু আমরা মনুষ্য মনুষ্যরে হিংসা করি। আমরা মানুষ মানুষের নিন্দা গাই, ভগবান রে গালি তো দিয়েছে, কে দিয়েছে? বলে দম ঘোষের পুত্র শিশুপাল, তাতেও সে লাভবান, ভগবান রে গালি দিলেও লাভবান। এখানে বলছে গোপীরা প্রেমের দ্বারা, হিরণ্যাক্ষ কংস ভয়ের দ্বারা, শিশুপাল গালির দ্বারা, পৌণ্ড্রিক হিংসার দ্বারা, যে ভাবি ভগবানের সঙ্গে তুমি যে ভাব রাখো, ভগবান তার উদ্ধার এবং কল্যাণ। কিন্তু আমরা হয় না কি হলো জানো? আমরা ভগবানের নিয়ে কোনো হিংসা নাই, ভগবানের লগে কোনো ঝগড়া নাই, আমরা ঝগড়া করে মুচ্ছি নিজেদের মধ্যে। ঝগড়া যদি ভগবানের সঙ্গেও করতে না, তাও কল্যাণ হইয়া যেত। আমার গুরুদেব বলতেন, রাগ করলে দুইজনের উপর করে হয় ইষ্ট না হয় গুরু, এ দুইয়ের উপর অভিমান করলে লাভ, আর বাকি সব তো তারার দ্বারা নাচানো পুতুল। বলে গুরুর উপর অভিমান করলে লাভ হয়, ইষ্টের উপর অভিমান করলে লাভ হয়, কিন্তু সংসারী জীবের উপর অভিমান করে কোনো লাভ প্রাপ্তি হয় না। হে যুধিষ্ঠির, ভগবানের প্রতি দ্বেষবশত শিশুপাল প্রমুখ নরপতিগণ অনেকেই ছিলেন যারা ভগবানকে হিংসা করতেন, কিন্তু দেখো ভগবানকে হিংসা করতে করতেও তারা ভগবানের স্বরূপ প্রাপ্তি হলো। ব্রাহ্মণ্যদেব ভগবান শ্রীকৃষ্ণের অবতার চরম পরম এবং পবিত্র, তাতে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু দুই দত্তের বর্ণনা আছে। এই ভগবান পরম ভক্ত প্রহ্লাদের চরিত্র, জ্ঞান, বৈরাগ্য এবং সংসারের সৃষ্টি, স্থিতি এবং লয়ের শ্রী হরি কেবলমাত্র স্বরূপ তথা গুণ এবং লীলা বর্ণনা আছে। বলে দেখো, হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুকে মাধ্যম বানিয়ে ভক্ত প্রহ্লাদের জীবনের মাধ্যমে ভগবান দেখাতে চেয়েছে যে আমার সঙ্গে লড়াই করে তারও আমি কল্যাণ করি। তাহলে এই কাহিনীতে দেবতা দানবের জীবনের কালক্রমে যে মহৎ পরিবর্তন সাধিত হয় তাহা নিরূপিত হয়। যুধিষ্ঠির প্রথম প্রশ্নই করেছিলেন, ভগবান তো পার্সেলিটি করে না, আপনি বললেন ভগবান সবার প্রতি সমান ভাব, এই এই প্রশ্ন থেকেই সপ্তম স্কন্ধ আরম্ভ হয়েছিল। তাহলে তো এটা পার্সিয়ালিটি হইল না, শুধু দেবতারাই তোমার প্রিয় আর অসুরারে শুধু মারে। তখন নারদ বলেছিল যে ইন্দ্রের পুত্র জয়ন্ত অপরাধ করেছে, ভগবান তারেও ছাড়ে নাই। কাক হইয়া চঞ্চু মেরেছিল সীতার পায়ে, ঠিক কিনা? তখন সে দেবতা হওয়ার পরও, ইন্দ্রের পুত্র হওয়ার পরও ভগবান ছাড়ে নাই। আবার প্রহ্লাদ অসুরের পুত্র, অসুরের পুত্র হওয়ার পরও ভগবান তার রক্ষাতে কোনো ত্রুটি রাখে নাই। তাই অসুর বলিয়াও কিছু না, দেবতা বলিয়াও কিছু না। কুল দিয়েও ভক্তি হয় না, বংশ দিয়েও ভক্তি হয় না, স্ট্যাটাস দিয়েও ভক্তি হয় না, বা আভিজাত্য দিয়েও ভক্তি হয় না। ভক্তির জন্য তো দরকার ঈশ্বরের প্রতি সমর্পণ ভাব। ভগবান বলছেন সম্মোহম সর্বভূতেষু নো মে দেশহস্তি ন প্রিয়ঃ যে ভজন্তি তে তো মাং ভক্তা মাই তে তেষু চাপ্যহম। বলে কেউ আমার জন্য শত্রুও না, আমি কারোর মিত্রও না, আমি সমস্ত জীবের মধ্যে সমানভাবে নিবাস করি, কিন্তু জীব যে আমাকে যেই রূপে চায় আমি তার কাছে সেই রূপেই আসছি। ভগবান বিভূতি যোগের মধ্যে দেখবে ক্রোধের জন্য রাগ আমি, কামুক ব্যক্তির জন্য কামও আমি, যারা আমারে প্রাপ্ত করতে চায় সেই ভজনও আমি, যারা অন্তর থেকে শুদ্ধভাবে আমার হতে যায় তো সেই ভক্তিও আমি। তো সব তো ভগবানেরই রূপ। আমাদের কাম বলো, ক্রোধ বলো, লোভ বলো, মদ বলো, মাৎসর্য বলো, যে যে অনুরূপে ভজন করে, যে যে ভাবনার বিচার করে, সেই অনুরূপেই ভগবান তার কাছে প্রাপ্ত হয়। ভক্তের জন্য ভগবান উদ্ধারকারী নারায়ণ, আর দুষ্টদের জন্য ভগবানই যমদণ্ডকারী কাল। ভগবান তো বলছেন না, মৃত্যু সর্বহরস্যাহ ভবিষ্য ভবিষ্যতাম, আমি মৃত্যুরূপী কাল কাদের জন্য? বলে যারা পাপ কার্যে যুক্ত, যাদের মন কুলসিত, তাদের জন্য আমি কাল। সংসারী জীবের জন্য আমি কাল, আর ভক্তদের জন্যই আমি কৃপানিধান, আমি তাদের মুক্তিদায়ক, আমি মুক্তির নায়ক। তো বলছে দেখো কিভাবে ভগবানকে লাভ করা যায় সে ভাগবত ধর্মের বর্ণনা সহ আধ্যাত্ম সম্বন্ধে জ্ঞান লাভের বিষয়ে যথার্থ বর্ণনা এতে পাওয়া যায়। এ দিয়ে বোঝা যায় ভক্তদের জীবন বড়ই কষ্টের হয়, কিন্তু ভগবান তাদের কোনো পরিস্থিতিতে ছাড়ে না। ভক্ত অপরাধের দ্বারা হিরণ্যকশিপু ধ্বংস হলো, কিন্তু প্রহ্লাদের হয় না। আর ভক্তদের জীবন একটু সবার থেকে আলাদাই। যত মহাপুরুষের জীবন দেখে না, যেমন বাবা তুলসীদাস, ওদের নাবাদাসের চরিত্র বললাম না, বাবা তুলসীদাসের চরিত্র বড় বিচিত্র। একটু সামান্যতে বলি, আজকে দেরি হইয়া গেছে। আর কালকে তো গুরু পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা অবশ্যই আইবা। কালকে তো বছরের এমন একটা দিন যেদিন মতো সামর্থ্য আমাদের কাউর নাই। বলে শরীরের ঋণ, বলে মাতা পিতার চেয়ে ঊর্ধ্বে গুরু। কেন বলো? মাতা পিতা এই শরীরের জন্ম দেয়, কিন্তু এই শরীরের ভিতরে যে মনুষ্যত্বের জন্ম দেয় গুরু।
শরীরটা মা বাবার দেওয়া, কিন্তু তুমি ভক্তি মার্গে যেইটুকু এইলা এর কারণ হইল গুরু। এই কারণে বলে যে গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পরব্রহ্মরূপে মাতা পিতার সঙ্গে তুলনা দেয় না, গুরুকে তুলনা দেওয়া হইয়াছে। কালকের দিন হচ্ছে আমাদের পরম গুরু ব্যাসদেব, যার দ্বারা সমস্ত শাস্ত্র, সমস্ত জ্ঞান, সমস্ত উপনিষদ, যত সমস্ত বেদান্ত, সমস্ত ঐতিহাসিক পৌরাণিক কথা আমরা যার দ্বারা পাই। তো গুরুই তো হলো পরম জ্ঞানের আধার। এবং ভগবান জীবনে প্রথম গুরু অবতারে অবতীর্ণ হইয়াছিলেন ব্যাস অবতারে। কালকে ব্যাসদেবের জন্মতিথি, এই কারণে এই দিনকে পরম গুরুর হিসেবে সমস্ত গুরুদেবের উদ্দেশ্যে গুরু পূর্ণিমা পালন করা হয়। আর আরেক নাম গুরু পূর্ণিমার এ হচ্ছে ব্যাস পূর্ণিমা। কালকে একটা কথাও বলবো, গুরু ভক্তি করার কি ফল আর গুরু অবজ্ঞার কি ফল, কালকে, ঠিক আছে? আজকে আর কই না, যেহেতু কালকে গুরু পূর্ণিমা, আজকে একটু লেটও হইয়া গেছে, তো তার কারণে আজকের কথা বলি। ভক্তদের জীবন বড় নিরালা, আট দশটা মানুষের লগে তার জীবনী মিল পাইবে না। আট দশটা মানুষ মাতা পিতার খুব আদর পায়, ভক্তের জীবন মাতা পিতার থেকে অনাদর। যেমন বাবা তুলসীদাস। এ বলা হইয়া থাকে চিত্রকূটের নিকটে এক গ্রাম, সেখানে এক বিশিষ্ট ব্রাহ্মণ থাকতো যার নাম ছিল আত্মারাম দুবে, এবং তার স্ত্রী ছিলেন হুলসি দেবী। তুলসী না কিন্তু হুলসি, হরসুকার লদন্তস্য দীর্ঘিকার, হুলসি দেবী। তো ভগবান কাউরে সম্পূর্ণ করে না, জ্ঞানী পণ্ডিত সব দিকেই ছিলেন এবং বিশিষ্ট ব্রাহ্মণ পরিবারের ছেলে হচ্ছে আত্মারাম দুবে। কিন্তু বিবাহের অনেক বছর অতিক্রান্ত হলো, তারা নিঃসন্তান। বুঝতে পারলেন? তারা নিঃসন্তান, তাদের কোথাও জায়গা হচ্ছিল না। তখন তারা মনে মনে অনেক জপ, অনেক ব্রত, অনেক তপস্যা করল। দেখো, আমাদের ভক্তির উপরে আমাদের বিশ্বাস নাই। যখন জপ তপ ব্রতের দ্বারা তোমার ঘরে সন্তান জন্মাবে, একটু অ্যাবনর্মালি হবে, কারণ বাকিরা তো ভজন করে জন্ম দেয় না, তারা তো সংসারে সব সামান্য হয়, কিন্তু অসামান্য যারা হয় তারা একটু ব্যতিক্রম হয়। তো হুলসা দেবী অনেক জপ তপ ব্রত দান দক্ষিণা যজ্ঞ কয়েক বছর করবার পর, দীর্ঘ তিন বছর পর এই জপ তপ করবার, যজ্ঞ হবন ভান্ডারা করবার পর একদিন দেখতে পেলেন আত্মারাম দুবে সেই সুসংবাদ এলো হুলসি দেবীর ঘরে হবে। তো গ্রামের বয়োবৃদ্ধরা সবাই ওনাকে খুব মানতেন, পণ্ডিত হিসেবে মানতেন। আমাদের যেমন ব্রাহ্মণ থাকে না, কুল পুরোহিত হিসেবে কেউ মানতেন, বিশিষ্ট ব্রাহ্মণ জ্ঞানী পণ্ডিত হিসেবে মানতেন। তো সবাই ওনাকে মানে বাধাই দিতে লাগলো। বাধাই বুঝো, অভিনন্দন।
যে যাক, আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, সবার মধ্যে আনন্দের বাতাবরণ। তো সেই দিন উপস্থিত হবে। শ্রাবণ মাস, শুক্লপক্ষ, সপ্তমী তিথি, বোঝা গেল। হলসি দেবীর ঘরে এক পুত্র জন্মগ্রহণ করলো। সবাই বেকুল, এত ভজন সাধনের ফল কি হবে? তো দেখা গেল দাইমা ঘর থেকে বেরিয়ে আসলেন, বাচ্চা কাঁদে না, সবাই অবাক। দাইমা বেরিয়ে গেল, বলে কি হলো? বলে সন্তান তো হইয়াছে মহারাজ। বলে তাইলে আপনার মুখে এত উদাসীনতা? বলে এতদিন ধরে কত মানুষের আমি প্রসূতি ঘরে কাজ করলাম, কিন্তু এমন পুত্র আমি আর দেখি নাই। বলে কিরকম? বলে আপনার পুত্র হইল, কিন্তু সে বিচিত্র এবং আলাদা। বিচিত্রতা কি? বলে বিচিত্রতা হইল তাই সে জন্মলগ্নে সমস্ত বাচ্চা কাঁদে আর তার তার মুখে হাসি। দেখো সংসারের বিচিত্র ধর্ম, যেই সংসারে আমরা হাসতে চাই, ভালো থাকতে চাই, এই সংসার কান্নাটারে মনে করে নর্মাল, আর না কাঁদলে তুমি অ্যাবনর্মাল। হসপিটালে জন্ম নিলে নার্স যদি দেখে চুপচাপ বাচ্চা, তো চিমটি দিয়ে কাঁদা, কাঁদে না কে? যে জগতের প্রারম্ভই হয় চোখের জল দিয়ে, বলে সেই জগতের শেষটা আর কি হয়? এই সংসার তোমারে সুখ দিব, প্রথম দিন যেদিন আইলে তুমি কান্দো, সবাই হাসে। তো এটা দিয়ে বুঝছে নাও, এই সংসারে সারা জীবন এটাই করতে থাকে যেটা প্রথম দিন ঘটে। তুমি কষ্ট পেলে ভিতরে ভিতরে হাসবে, ঠিক না? আর তুমি কষ্ট আইলে আবার সান্ত্বনা দেবে। তো বললো মহারাজ, এমন রূপ ব্রাহ্মণ দেব আপনার ঘরে এমন পুত্র আমি কোনোদিন দেখি নাই যার মুখে বত্রিশে বত্রিশ দাঁত কমপ্লিট, কান্দে তো না, উচ্চারণ করে রাম, তো তো ভালো ঘটনা। কিন্তু মানুষের কুসংস্কার, অ্যাবনর্মালিটি দেখে সবাই বলতে লাগলো, আরে সর্বনাশ, এ তো হয়তো কোনো অশুভ শক্তির ছায়া পড়েছে। এত ভজন করলো, জপ তপ করলো, নির্ঘাত ভজনের ফল তো আইব, কিন্তু এটা তারা মাইন্ডা নিতে পারতেছে না। আট দশটা বাচ্চার মতো আমার বাচ্চা কেন হইল না? আর গ্রামের লোকজন কিছু ফুসফুস করতে লাগলো, বলে নিশ্চয়ই এই গ্রামে অকাল পড়বে, এই গ্রামে দুর্ভিক্ষ পড়বে। এই চিন্তা করতে করতে দেখা গেল গ্রামের লোকজন বলল, এই বাচ্চাকে আত্মদে আত্মারাম দুবেকে বলল যে এই বাচ্চাকে অতি শীঘ্রই ত্যাগ করো, নাহলে এর দ্বারা এই পুরা গ্রামকে গ্রাম অনিষ্টের ভাগিদার হবে।
তখন গ্রামের লোকরা বলল, মায়ের সামনে থেকে তো সন্তান নেওয়া যাবে না, হুলসি দেবী কোনো সময় নিদ্রায় পড়লে একে তারা জলে ভাসিয়ে দেবে বা কোথাও ফেলে দেবে। কিন্তু মায়ের মন আগে জেনে যায়। হুলসি দেবীর সেবার মধ্যে ছিলেন চুন্নি নামে এক ওনার দাসী। তো চুন্নিরে তিনি কি করলেন, একাদশীর তিথিতে বললে, চুন্নি তুই আমার অনেক সেবা করলি, এবার শেষ একটা অন্তিম সেবা কর। বলে কি মহারানী? তো বললো, দেখ আমার সমস্ত গয়নাগাটি আমি খুলে তোকে দিচ্ছি, এগুলি দিয়ে তুই আমার সন্তানকে নিয়ে এখান থেকে পালা, যেন তেন প্রকারে তারে মানুষের মতো মানুষ বানাস, আর এর ভরণ পোষণের দায়িত্ব আজকে থেকে তুই এর মা। বলে আপনি থাকতে আমি বলছি, দেখ আমার মন বলছে আমি আর বাঁচব না। সপ্তমীতে হইল, আর নাম দিয়েছে তখন তার রাম উচ্চারণ করাতে রামদাস, তুলসী বাবার প্রাকলগ্নের নাম রামদাস। বলো রামদাসকে তুই নিয়ে চলে যা। বলে দেবী আপনার কি হবে? বলে আমার চিন্তা করিস না, আমি আর বাঁচব না, আর আমার পুত্রকে তাদের হাতে দিয়ে আমি নিশ্চিন্ত মরতে পারবো না। গয়না গাটি বস্ত্র অলংকার টাকা পয়সা সব দিয়ে বললে তুই আমার পুত্রকে নিয়ে রাতের অন্ধকারে পালা। তো পুত্রকে নিয়ে পালালো। সপ্তমীতে ছেলের জন্ম, একাদশীতে মা মারা যাবে হলসিয়া দেবী। হলসি দেবী মারা যাওয়ার পর সকলে অবাক, সেই পুত্র নাই। তো সবার মধ্যে হইল যাক আমাদের হাতে পাপ হইল না, পাপই দূর হইল। এই জগতে যে রাম নাম করে তারে পাপী ভাবে, তার মধ্যে দোষ বিচার করে। অনেকে যদি মা মালা লয় ভগবানের নাম করে মাংস খায়, আর এত পাপ করতেছে লোক একটা প্রায়শ্চিত্ত হইল করতেছে, প্রভুর নাম তো করতেছে, আর যারা না কইরা খাইতেছে তারা নিয়ে তোমরা কিছু বলো না। এ তো অন্তত প্রায়শ্চিত্ত হইল, পাপ করতে করতে তো ভগবান রে ডাকতেছে, অন্তত কিছু তো নামে প্রায়শ্চিত্ত হইব। অজ্ঞান বশত করো, লোভ বশত করো, নাম তো করতেছে না। না, যে ভগবানের নাম জপে না এক লাখ দশ কিলো মাংস, কোনো পাপ নাই, আর সে তো প্রায়শ্চিত্ত হচ্ছে না, সব কুম্ভিপাক নরকে জপছে। আর অন্তত অনেকে পারে না লোভ সামলাতে, নাকি কেউ ভগবানের নাম করছে। নাম এত সস্তা বস্তু নয় যে আহারের দ্বারা দূষিত হবে, নাম এত সস্তা বস্তু নয় যে ক্রিয়াকলাপের দ্বারা দূষিত হয়। নাম নামই। আমার গুরুদেব বলতেন, আমি বাথরুমে গিয়ে নাম করতাম, তো গুরুদেবকে একদিন প্রশ্ন করলাম, বাথরুমে নাম করলে দোষ হয়? বলে নাম এত উপরে, কোনো দোষ, স্পর্শজনিত দোষ, স্বভাবজনিত দোষ নাম রে স্পর্শ করতে পারে না। বিষ যদি লেট্রিনে গিয়ে খাওয়া মরতা না, ঘরে খাইলেই মরবা, বা গাছের নিচে গিয়ে খাইলেই মরবা। ফাঁসি যদি ফেনে দাও তাও মরবা, ফাঁসি যদি গাছে দাও তাও মরবা, দড়ি তো দড়ির কাজ করবে, তো নাম নামের কাজ করবে।